আসসালামু আলাইকুম। ভেঙে ফেলা হলো খুব পুরনো একটি কবরস্থান, শিয়া সমর্থিত মুসলিমদের কবরস্থান। যেই কবরস্থানটি মদিনাতুল মনোয়ারার মসজিদে কুবা, অর্থাৎ ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবার পাশেই খুব সুন্দর সুসজ্জিত ঘেরাও অবস্থায় ছিল, যেটা দেখছেন স্ক্রিনে তীর চিহ্ন দিয়ে নির্দেশ করছে, এটাই শিয়া মুসলিমদের কবরস্থান ছিল। তবে বর্তমান তার অবস্থা আর এরকম নেই। দেখুন, ভেঙে ফেলা হচ্ছে, বুলডোজার দিয়ে প্রতিনিয়ত আঘাত করে করে ভেঙে ফেলা হচ্ছে শিয়া মুসলিমদের সেই ঐতিহ্যবাহী কবরস্থানটি। ইসলামের সূচনা লগ্ন থেকেই শিয়া মুসলিমদের এই কবরস্থানটি খুবই পরিচিত এই অঞ্চলে। এই অঞ্চলটি শিয়া অধ্যুষিত একটি অঞ্চল, অর্থাৎ মদিনার যেই স্থানে quba masjid অবস্থিত তার আশেপাশে অনেক সংখ্যক শিয়া মুসলিম বসবাস করে, যাদের সমাহিত করা হতো এই কবরস্থানে। তবে সরকার তার সিদ্ধান্ত অনুযায়ী এই কবরস্থানটি ভেঙে ফেলছে। যতদূর খোঁজ নিয়ে জানতে পেরেছি, এই কুবা মসজিদের সৌন্দর্য বর্ধন করার কারণেই এই কবরস্থানটি ভেঙে ফেলা হচ্ছে। অর্থাৎ কবরস্থানের এই জায়গা সৌন্দর্য বর্ধনকারী পার্ক বানানো হবে, পার্কিং বানানো হবে এবং কুবা মসজিদটি যেন দৃশ্যত আরও অনেক বেশি সুন্দর দেখা যায়, সে কারণেই এই মহাপরিকল্পনা বা মহাযজ্ঞ বলতে পারেন।